Welcome back dear students, তোমরা আমার সাথে আছো the digital educare YouTube চ্যানেলে। আমি তোমাদের ইংরেজি শিক্ষক শুভঙ্কর স্যার। আজকে আমরা ডিগ্রি পর্বের একটা নতুন অধ্যায় চলে এসেছি, যে অধ্যায়ে আমরা আজকে পজিটিভকে Superlative করব। অর্থাৎ গেল দিন যে ক্লাসগুলো আমরা করেছি বা যে কয়টা ডিগ্রির উপরে ভিডিও আপলোড হয়েছে তার সেই পর্বের একদম শেষের আগের দিকে আমরা চলে এসেছি। এরপরে হয়তো আরেকটা ভিডিও যাবে, তাহলেই আমাদের এই চ্যাপ্টারটা গোটাটা কমপ্লিট হবে। সেক্ষেত্রে বলছি তোমরা ভিডিওটাকে ভালো করে দেখো। আর যদিও আমি প্রয়োজন অনুভব করছি যে হয়তো রিভার্স সাইডে, যেমন প্রথমটা আমি করেছিলাম যে Superlative ইন্টু Positive, তা আজকে তার রিভার্সটা করছি, কিন্তু রিভার্সের ভিডিওটা দিচ্ছি। তা আমি এটুকুনি বিশ্বাস রাখি যারা তোমরা Superlative থেকে Positive, Superlative ইন্টু পজিটিভকে খুব ভালো করে করেছো, তারা রিভার্স সাইডটাও পারবে। কিন্তু তবুও কিছু ভাই বোনদের কথা মাথায় রেখে স্বচ্ছতা নিয়ে আসার জন্যই, যাতে কোথাও কোনো রকম সমস্যা না তৈরি হয়, তার জন্য রিভার্স সাইডটাও কিন্তু আজকে দেখাচ্ছি, অর্থাৎ Positive ইন্টু Superlative. তাহলে আজকে আমাদের ক্লাস Positive ইন্টু Superlative. তোমরা আমার সাথে আছো, আমি তোমাদের ইংরেজি শিক্ষক শুভঙ্কর স্যার, আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ the digital educare YouTube চ্যানেলে। তা আজকে চলো আমরা এবার শুরু করে দিই। তো এবার <clears throat> পজিটিভকে ওয়ান সেকেন্ড ব্রাইট কালি পিক করে নিলাম একটু। Positive ইন্টু Superlative টাস্ক আজকে আমাদের Positive ইন্টু Superlative. শুরু করার আগে আরেকটা কথা তোমাদের কাছে জেনে নিতে চাই, যেটার উত্তরটা তোমরা আমাকে দেবে, যে তোমরা যে ক্লাসগুলো করছো ডিগ্রির উপরে যে কটা ক্লাস গেছে, তোমরা ক্লাসগুলো দেখছো, দেখে কেমন লাগছে সেগুলো তোমরা ব্যবহার করে প্রশ্নের উত্তর করতে পারছো কিনা, বা ডিগ্রি রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আসে প্রিভিয়াস ইয়ারে এসেছে সেগুলো তোমরা ফিগার আউট করতে পারছো কিনা সেটা আমায় জানাবে। কারণ এই জানাটা আমার খুব প্রয়োজন, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লাসগুলো আমি দিচ্ছি বা ব্যাকরণটাকে যেভাবে তোমাদের সামনে তুলে ধরছি সেই পদ্ধতি তোমাদের কাছে সহজ মনে হচ্ছে এবং তোমরা সহজ সাবলীলভাবে তৈরি করতে পারছো। তো সেই জায়গাটা জানার জন্য একটা ছোট্ট অনুরোধ রইল তোমাদের কাছে যে তোমরা কিন্তু অবশ্যই আমায় জানাবে যে কেমন লাগছে তোমাদের। আচ্ছা, এবার আমরা সকলেই জানি যারা প্রিভিয়াস ক্লাসগুলো করেছি যে পজিটিভের কিন্তু দুটো নিয়ম হয়। পজিটিভের দুটো নিয়ম আছে। প্রথমটা হচ্ছে নো আদার দিয়ে এবং পরেরটা হচ্ছে ভেরি ফিউ দিয়ে। তো নো আদার আর ভেরি ফিউ এর নিয়মটা কিন্তু আমাদের আগেই জানা হয়ে গেছে। এবার আমরা সেই নিয়ম থেকে দাঁড়িয়ে কিভাবে নো আদার যুক্ত একটা Positive ডিগ্রিকে সুপারলেটিভে নিয়ে আসতে হয় সেই জায়গাটা শিখব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা পজিটিভের রুল নাম্বার ওয়ানকে আজকে প্রথমে Superlative করার সিদ্ধান্ত নিয়েছি বা তাই করব। তাহলে এইভাবে লিখে নাও যে নো আদার যুক্ত Positive ডিগ্রিকে Superlative করার নিয়ম। তো যাই হোক, আমরা টাইটেলটা করে নিলাম, নো আদার যুক্ত Positive ডিগ্রিকে Superlative করার নিয়ম। সেই পর্বে আমরা হাজির হয়েছি। এবার আমরা নো আদার যুক্ত বাক্য তো অবশ্যই জানি বা চিনি, করেছিও। একটা কোয়েশ্চেন আগে প্রথমে লিখে নিই, চট করে একটা কোয়েশ্চেন লিখে নিই, লিখে নিয়ে তারপর বোঝার চেষ্টা করি। একদম সিম্পল একটা কোয়েশ্চেন লিখবো no other boy in the class is so good as Rahim. No other boy in the class is so good as Rahim. So এটা হলো আমাদের প্রশ্ন। তো এবার প্রশ্নটাকে যদি একটু বিশ্লেষণ করি তবে দেখতে পাচ্ছি যে প্রশ্নের মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এটা একটা Positive ডিগ্রিতে লেখা একটা সেন্টেন্স। যেমন করে শুরুতে আছে নো আদার, তারপর সো অ্যাজ এর মাঝখানে থাকা অ্যাডজেক্টিভের বেস ফর্ম, অ্যাডজেক্টিভের positive degree form. Okay, so এই বৈশিষ্ট্যগুলো is enough to recognize the sentence to be a positive degree. The sentence is written in positive degree. Now আমাদের কি করতে হবে? আমাদেরকে এটাকে সুপারলেটিভে নিতে হবে। কোথায় নিতে হবে? Superlative. তা আমরা বিগত দিনের ক্লাসগুলো করে জেনেছি যে পজিটিভের যে স্ট্রাকচারে কোশ্চেনটা থাকে, ঠিক যেটা করতে বলা হয় সেই ডিগ্রিরও সেম সেই রুলসটাই ব্যবহার করতে হবে। মানে এদিকে রুল নাম্বার 1 হলে ওদিকে রুল নাম্বার 1ই ইউজ করতে হবে। তাই Positive সুপারলেটিভের রুল নাম্বার 1 আমাদের জানা, আগে রুলসটা লিখে নেব, তারপরে ট্রান্সফর্ম করব। তাহলে এবার আমরা লিখছি সুপারলেটিভের সেই নিয়মটা যেটা দিয়ে এটাকে ট্রান্সফার করব।
সুপারলেটিভের rule number 1, subject, verb, the, most যুক্ত একটি অ্যাডজেক্টিভ থাকে কোনো কোনো সময়, কিংবা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে আসে এসটি অর ইএসটি, এরপরে আদার্স, এরপরে আদার্স, প্লাস আদার্স। তো এই ফর্মুলাটা দিয়ে আমাদের ওপরের যে কোয়েশ্চেনটা রয়েছে সেটাকে ভাঙাতে হবে, সেটাকে নিয়ে আসতে হবে সুপারলেটিভ। তা আমরা বিগত দিনে যারা ক্লাস করেছিস তারা তো জানি যে সুপারলেটিভের এই নিয়মটাকে কীভাবে ব্যবহার করতে হয়। তবে চলো আমরা খুব সুন্দরভাবে একেবারে বাংলাও ধরে ধরে আমরা একবারে করে নিই, একবারে বুঝে বুঝে করে নিই। প্রথমে বলছে সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? কর্তা। তাহলে আমাকে প্রদেয় বাক্য থেকে কর্তাটিকে আগে খুঁজে বার করতে হবে। আমি জানি যে Positive ডিগ্রিতে কর্তা থাকে বাক্যের শেষে। So where is the subject? Here the subject is Rahim. আমার বাক্যে প্রধান সাবজেক্ট বা মেন সাবজেক্ট কোথায় আছে? শেষে আছে। আর আমরা একটা কুইজ পেয়ে গেলাম। কি কুইজ? সেটা হলো যে Positive ডিগ্রিতে সাবজেক্ট থাকে বাক্যের শেষে। আচ্ছা, তারপর দ্বিতীয় যে পালাটা সেটা হচ্ছে ভার্ব খুঁজতে হবে। কোথায় কি খুঁজতে হবে? ভার্ব। তো ভার্ব আমি জানি যে ওই সো আর অ্যাজ এর মাঝখানে থাকে অ্যাডজেক্টিভ, ঠিক সো এর আগে বা অ্যাজ এর আগেই থাকবে কি আমাদের ভার্বটা। তো এই কোয়েশ্চেনে ভার্ব কই? ইজটা হচ্ছে আমাদের কোয়েশ্চেনে ভার্ব। আচ্ছা, এখানে আমাদের ভার্বটা পেয়ে গেছি। তো এই জিনিসগুলো খুব আইডেন্টিফাই করা খুব জরুরি শেখার ক্ষেত্রে, প্র্যাকটিসের ক্ষেত্রে, বা তোমরা যখন কাউকে বোঝাবে সেই অর্থেও খুবই গুরুত্বপূর্ণ, চোখে আঙুল দিয়ে দেখানো যে কোথায় কোথায় জিনিসগুলো আছে। আর এই রহিম আর ইজ মিলে কি বাক্যটাকে Positive করেছে? Not that. কি করেছে? So as and no other, তাই তো? এই যে so R as part of positive and this is the adjective. Okay, so এই ফিচার্সগুলো, এই বৈশিষ্ট্যগুলোই আমাদেরকে চিৎকার করে বলছে যে আমি Positive ডিগ্রি, আমি Positive ডিগ্রিতে লেখা এমন একটি বাক্য। তো এবার এটাকে চট করে অনায়াসে আমরা Superlative করে নেব একদম। তো এবার Superlative করার শুরুতে যেটা আমাদের করতে হবে সেটা প্রথমে আগে সাবজেক্ট মানে মেইন সাবজেক্টকে খুঁজে আনতে। আমরা জানি সাবজেক্ট শেষে থাকে কে আছে? রহিম। সো আগে আমি সাবজেক্টটাকে লিখে দিলাম, কি হবে? রহিম। সবাই দেখো ভালো করে। তারপরে আমাকে ভার্ব ইনক্লুড করতে হবে। কি করতে হবে? ভার্ব। তা where is the verb? Is. তাহলে এবার আমাকে ইনক্লুড করতে হবে is, Rahim is. তারপরে আনতে হবে আমায় দ্য. তাই এখান থেকে কোশ্চেন নিয়ম থেকে, ফর্মুলা থেকে আমি নিয়ে আসলাম দ্য.
আচ্ছা, তো এবার আমাকে বলেছে অ্যাডজেক্টিভ একটা ক্রিয়েট করতে হবে, যেহেতু আমি Superlative করছি, কোয়েশ্চেনে আমার কোয়েশ্চেনটা আমার Positive ছিল, সেখানে যে অ্যাডজেক্টিভটা পেয়েছি তাকে তার সর্বোচ্চ সীমায় নিয়ে যেতে হবে, অর্থাৎ Superlative করতে হবে। Superlative দুভাবেই করা যায়। এক হচ্ছে অ্যাডজেক্টিভের সামনে মোস্ট যুক্ত করে, আমরা জানি যে সমস্ত অ্যাডজেক্টিভগুলো একের বেশি সিলেবেলে বিভক্ত তাদের সামনে সুপারলেটিভে মোস্ট বসে, কম্পারেটিভে মোর বসে, এবং যেই শব্দগুলো আমরা একবারেই উচ্চারণ করতে পারি ওয়ান সিলেবেলিক ওয়ার্ড, সেগুলোকে আবার কিন্তু সামনে তাদের পরে কিন্তু এসটি বা ইএসটি যুক্ত হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গুড, একবারেই প্রোনাউন্সিয়েশনটা কি হচ্ছে গুড, আমরা কিন্তু বলছি না গুড এরকম না, কি গুড একবারেই। তাহলে বুঝতেই পারছি অনায়াসে যে এর শেষে কিন্তু অবশ্যই এসটি আর ইএসটি যোগ হতে চলেছে। তা গুডের Superlative ফর্ম হচ্ছে গুড, বেটার, বেস্ট। সো এইবার আমাকে এইখানে এই পোর্শনটাকে আনতে হচ্ছে, এটা এখানে আসলো, তারপর এখান থেকে এখানে আসলো, কি হয়ে বেস্ট হয়ে হলো। এবার হচ্ছে আদার্স। সো বি কেয়ারফুল, এই জায়গাটা খুব সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ দেখা গেছে পরীক্ষার খাতাগুলো যখন দেখি বা ছাত্রদেরকে যখন পড়াই দেখি যে বহু ছেলেমেয়েরা আছে যে আদার্স লিখতে গিয়ে একটা বিশাল বিশাল পরিমাণে একটা গোলযোগ করে ফেলে, বা কোনটা আদার্স হবে তারা বুঝে উঠতে পারে না। তো এখানে একটা কথা বলছি তোমাদের, যখনই তোমরা সুপার পজিটিভকে অন্য কোনো ডিগ্রিতে নিতে যাচ্ছ, মনে করো রিমেম্বার, যখনই তোমরা পজিটিভকে যে কোনো ডিগ্রিতে নিতে যাচ্ছ তখন তোমাদের আদার্স আর কোথাও না, আদারের পর থেকে ভার্বের আগ পর্যন্ত অংশটাই হলো আদার্স, যে মানে হচ্ছে বাক্যের বাকি অংশ। তার মানে সেই কথার প্রেক্ষিতে বলা যায় যে আমাদের প্রশ্নটার দিকে তাকালেই দেখতে পারছি যে আদারের পর থেকে হচ্ছে কি শুরু হয়েছে বয়, এবং ভার্বের পূর্ব পর্যন্ত, ভার্বের আগ পর্যন্ত কি আছে class. So this is the part denotes other, আদারকে বোঝায়। তো এবার এই আদার এটাকে আমরা এবার লিখে দেব, চলে আসলো বাক্যের থেকে, তাহলে কি লিখবো বয় ইন the class. দেখো তাহলে কি সোজা করে কি সুন্দর করে আমরা করে নিলাম, একদম সোজা করে সুন্দর করে করে নিলাম। তাহলে দেখতেই পাচ্ছ ব্যাপারটা খুবই সোজা। এটা তোমরা যদি কথায় লিখতে চাও তাহলে লিখতে হবে যে উত্তর বাক্যের শেষে প্রশ্নের মধ্যে থাকা সে প্রশ্নে থাকা শেষের সাবজেক্টটি প্রথমে বসে, প্রশ্নে থাকা ভার্বটি বসে, তারপরে হচ্ছে দা বসে, তারপরে প্রশ্নে থাকা Positive ওয়ার্ডটার Superlative ফর্ম সেটা মোস্ট দিয়েও হতে পারে বা এসটি এসটি দিয়েও হতে পারে। তারপর আমাদের আদার্স লিখতে গিয়ে লিখতে হবে নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত, আগ পর্যন্ত, লাস্ট নয় আগ পর্যন্ত। তাহলে এইভাবে করেই কিন্তু আমরা কি করলাম, পজিটিভটাকে সুপারলেটিভে নিয়ে আসলাম এবং রুলসটাকেও খুব সুন্দরভাবে মেনটেন করেছি।
তো দেখো কি অনায়াসে জিনিসটা হয়ে গেল, খুব সুন্দরভাবে হয়ে গেল। এবার আমি একটা কোয়েশ্চেন তোমাদের জন্য দিয়ে যাচ্ছি, এই কোশ্চেনটা কিন্তু তোমরা পরে অবশ্যই করে আমাকে পাঠাবে। কোশ্চেনটা তোমরা লিখে নাও, কোশ্চেনটা আমি এখানেই বোর্ডের মধ্যেই দিচ্ছি, উঠিয়ে দিচ্ছি। কোশ্চেনটা লিখে নাও। No other country in the world, no other country in the world, no other country in the world is so beautiful as, no other country in the world is so beautiful as our India. এটাকে তোমাদের করতে হবে Superlative ডিগ্রি, Superlative ডিগ্রিতে তোমাদেরকে নিয়ে যেতে হবে। No other country in the world is so beautiful as our India. পৃথিবীতে কোনো দেশই হয় না এতটা সুন্দর যতটা আমাদের ভারতবর্ষ। আমরা তো জানি, কবিতাটা জানি না সবাই, সকল দেশের সেরা। আচ্ছা, তাহলে এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, তোমরা করবে। এবার আমি চলে যাব আমাদের Positive ইন্টু সুপারলেটিভের শেষ পার্টে। এখানে দুটো নিয়মই আছে, শেষ পার্টে চলে যাচ্ছি, একটা আলাদা পেজ নিয়ে আমরা চলে যাচ্ছি পরের পার্টে। তাহলে আমরা করছি আজকে positive into superlative, positive into superlative. এবার আমরা চলছি পজিটিভের POSITIV positive এর রুল নাম্বার 2, যেখানে আমরা দেখতে পাই, লিখব ভেরি ফিউ, ভেরি ফিউ যুক্ত Positive ডিগ্রিকে Superlative ডিগ্রিতে পরিণত করার নিয়ম। ভেরি ফিউ যুক্ত Positive ডিগ্রিকে Superlative ডিগ্রিতে পরিণত করার নিয়ম। ভেরি ফিউ যুক্ত Positive ডিগ্রিকে Superlative ডিগ্রিতে পরিণত করার নিয়ম। যাক, তাহলে আগে আমরা একটা কোয়েশ্চেন করে নিই, কোশ্চেনটা লিখে নিই তাহলে ভালো হবে। কোশ্চেনটা লিখছি, very few COUNTRIES countries, very few countries in the world, very few countries in the world are so beautiful, are শুধু are beautiful, very few countries in the world are so beautiful, very few countries in the world are so beautiful as India. Very few countries in the world are so beautiful as India. আচ্ছা, খুব কম সংখ্যক দেশগুলি আছে পৃথিবীতে যারা হয় এতটা সুন্দর যতটা ভারতবর্ষ। তা আবার একটু বুঝে নিই সেন্টেন্সটাকে, বেশ সুন্দর করে একটু বুঝে নিয়ে দেখি যে কি বুঝতে পারছি কিনা। তা এবার যেটা বলার ছিল যে এটা Positive ডিগ্রি কি করে বুঝতে পারছি, এই যে কি রয়েছে, ভেরি ফিউ রয়েছে, এবং শুধু তাই নয়, ভেরি ফিউ এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে, সো অ্যাজ রয়েছে এবং তার মাঝখানে একটা অ্যাডজেক্টিভ রয়েছে।
যেগুলো আমাদেরকে বলে দেয় যে এই বাক্যটা অবশ্যই কিন্তু পজিটিভে লেখা এবং পজিটিভের রুল নাম্বার 2, রুল নাম্বার 2কে দেখতে পাচ্ছি আমরা। তো এবার এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন এটাকে সুপারলেটিভ করতে বলা হলো বা হচ্ছে, তখন কিভাবে করতে হবে? তাহলে সুপারলেটিভে আগে সুপারলেটিভের নিয়মটাকে লিখে নিই, এটাকে জাস্ট একটু উপরে উঠিয়ে দিই। আচ্ছা, তাহলে এখানে লিখবো আমি Superlative, LATIV, নিয়মটা লিখবো রুল নাম্বার 2। তো এবার ওই সাবজেক্টটা শুরুতে বসবে, প্লাস প্রশ্নে থাকা ভার্বটির সিঙ্গুলার রূপ, প্রশ্নে থাকা ভার্বটির সিঙ্গুলার রূপ, সিঙ্গুলার রূপ plus one of the plus most যুক্ত একটা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডজেক্টিভ যুক্ত হবে এসটি ইএসটির সাথে, প্লাস আদার্স পার্টটা লিখব। আদার্স পার্টটা যেটা হয় সেটা হচ্ছে ভেরি ফিউ এর পর থেকে, ভেরি ফিউ এর পর থেকে প্রশ্নে থাকা ভার্ব এর পূর্ব পর্যন্ত। বাস, প্রশ্নে থাকা ভার্বের আদার্স পার্টটা কোথা থেকে লিখতে হবে? ভেরি ফিউ এর পর থেকে প্রশ্নে থাকা যে ভার্ব তার পূর্ব পর্যন্ত। বাস, তাহলেই <coughs> তাহলেই আমাদের উত্তরটা সমাধান হয়ে যায়। তাহলে যাই হোক, আমরা জানি, আবার দেখে নেব সাবজেক্ট কোথায় আছে আমাদের? প্রশ্ন বাক্যে সাবজেক্ট কোথায় আছে? কোথায় আছে সাবজেক্ট? ইন্ডিয়া, তাই তো? সেই সাবজেক্টটা শুরুতে বসবে, তাই তো? তাহলে সাবজেক্টটা শুরুতে বসলো, কি হলো? India তারপরে যে প্রশ্নে থাকা ভার্বটির সিঙ্গুলার, প্রশ্নের ভার্ব কি ছিল? আর ইজ, কেন? যেহেতু ইন্ডিয়া আছে, গোজ is. তারপরে হচ্ছে আমাদের ওয়ান অফ the যুক্ত করতে হবে ফ্রেজটা, ওয়ান অফ the যুক্ত করে দেওয়ার পর আমাদের যে প্রশ্নের মধ্যে Positive ডিগ্রিটা আছে সেটা Superlative নিয়ে আসতে হচ্ছে। কি আছে লেখা? বিউটিফুল, তাই তো? আমাদের বিউটিফুল, তাহলে Superlative কি হবে? Most beautiful, most beautiful, most beautiful. তারপরে আছে কি? আদার্স। আদার্সটা কোথায়? ভেরি ফিউ এর পর থেকে প্রশ্নে থাকা ভার্ব, তাহলে আছে হচ্ছে কোথায়? ভেরি ফিউ এর পর থেকে কান্ট্রিজ ইন the world. শেষ। তাহলে India is one of the most beautiful countries in the world. India is one of the most beautiful countries in the world. উত্তরটা আমাদের সুন্দর করে সমাধান হয়ে গেল। তাহলে এই হলো আমাদের আজকের Positive ইন্টু Superlative ক্লাস। ক্লাসটা শেষ হলো। Positive ইন্টু Superlative তোমাদের কেমন লাগলো আমাকে জানাও। মনে রাখবে যে ডিগ্রি কিন্তু আমাদের প্রত্যেক দিন অভ্যেসে রাখতে হবে, প্রত্যেক দিন প্র্যাকটিসের খাতায় রাখতে হবে। যত আমরা প্র্যাকটিস করব তত আমরা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং পরীক্ষায় আসা ডিগ্রির থেকে একটা প্রশ্ন আমাদেরকে সমস্যায় ফেলতে পারবে না। আমাদের টার্গেট হচ্ছে যে পরীক্ষায় একটা ব্যাকরণও না ছাড়া, একটা গ্রামারও যাতে মিস না যায়, একটা গ্রামারও যাতে আমাদের কাটা না যায়, সেই রকম মানসিকতা নিয়ে কিন্তু আমরা শেখাচ্ছি তোমাদের, এবং তোমাদেরকেও সেটা বুঝতে হবে, সেইভাবে খাটতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন বা ইচ্ছা পূরণ সেটা অবশ্যই হবে। তো এইভাবে পড়তে থাকো, ভালো করে জিনিসগুলোকে ভালো করে ধরে ধরে এক করো, ভিডিওগুলো কেমন লাগছে জানাও, আর আমাদের এই চ্যানেলকে তোমাদের যথেষ্ট ভালোবাসা স্নেহ আরও দাও, এটাই তোমাদের কাছে কামনা। আর আগামী পর্বে আরও সুন্দর ক্লাস চলে আসতে শুরু করেছে গ্রামারের উপরে, তোমরা সবাই নজরে রাখো, ভিডিও কিন্তু স্কিপ করবে না। আমি বারবার বলি ভিডিওগুলো কিন্তু ভালো করে একটু বুঝে বুঝে দেখবে, দেখতে ইচ্ছে না করছে তখন রেখে দাও, ফ্রেশ মুড নিয়ে বসো, সুন্দর করে দেখো, স্কিপ করবে না, এবং সঙ্গে সঙ্গে খাতার পেন হাতে কাছে রাখো, ধমাধম লিখে ফেলো আর প্র্যাকটিস করো। আর তোমাদের যত যত প্র্যাকটিস যেগুলো করছো সেগুলো আমাকে পাঠাও। এভাবেই চলতে থাকুক আমাদের প্রিপারেশন, ঠিক আছে? আর পুজো চলে এসছে, সবাইকে পুজোর শুভেচ্ছা দিচ্ছি, সবাই ভালো করে পুজো কাটাও। বাঙালি সেরা উৎসব, আমরা সবাই আনন্দে থাকবো, উৎসবে থাকবো। এদিকে যেমন সত্যি তেমন কিন্তু লেখাপড়াটার থেকেও বেশি দূরে থাকলে চলবে না, পড়াশোনাটা ঠিক মতো চালিয়ে যেতে হবে, কারণ পুজো পরেই কিন্তু আমাদের টেস্ট আসল লক্ষ্য। মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের জীবনে সকল স্বপ্ন পূরণ হোক, ভালো করে পড়ো, এই বলেই শেষ করছি। Have a good day.